মুসলিম উম্মাহ ও ইসলামিক ইতিহাসে গাজওয়াতুল হিন্দ একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। এটি এমন এক যুদ্ধকে বোঝায় যা ইসলামের শেষ সময়ে সংগঠিত হবে বলে হাদিসে ভবিষ্যৎবাণী করা হয়েছে। ভারতীয় উপমহাদেশেই হবে গাজওয়াতুল হিন্দের মূল ক্ষেত্র। মুসলিম আলেম ও ইসলামিক ইতিহাসবিদরা এই যুদ্ধ প্রসঙ্গে নানাবিধ আলোচনা করেছেন, যেখানে অধিকাংশের মতামতই এই যুদ্ধে হিন্দুস্তান বিজয় করে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করবেন মুসলিমরা। গাজওয়াতুল হিন্দের মূল উদ্দেশ্য ইসলামের বিজয় নিশ্চিত করা এবং হিন্দুস্তানের ভূখণ্ডে ইসলামী শাসন প্রতিষ্ঠা করা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এই যুদ্ধের ভবিষ্যৎবাণী করা হয়েছে। কোথায় হবে এই যুদ্ধ? গাজওয়াতুল হিন্দ থেকে আল হিন্দ শব্দটি এসেছে, যা দ্বারা ভৌগোলিকভাবে দুটি স্থানকে নির্দেশ করে। শেখ মাশহুর হাসান শিও আল ইরাক ফি আহাদিসা ওয়া আসারিল ফিতান ওয়াল মালাহিম গ্রন্থে উল্লেখ করা হয়, হিন্দ বলে কখনো ইরাকের বসরা নগরীকে বোঝানো হয়েছে। আর দ্বিতীয়ত ভারত উপমহাদেশ, যা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা নিয়ে গঠিত। হাদিসের বর্ণনা অনুযায়ী দ্বিতীয় তথা ভারত উপমহাদেশকে বোঝানো হয়েছে। তাই গাজওয়াতুল হিন্দ ভারত উপমহাদেশ অর্থাৎ আমাদের এই ভূখণ্ডেই সংঘটিত হবে। এমনকি হাদিসের ভাষ্যমতে প্রতিপক্ষ দলটি হবে হিন্দরা। গাজওয়াতুল হিন্দ কবে হবে তা নিয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা না থাকলেও এই যুদ্ধের বিষয়ে মতানৈক্য রয়েছে আলেম সমাজে। কতিপয় আলেম উলামায়ের মতে বনি উমাইয়া শাসন আমলে মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ এর ভারত বিজয়ের মতে এই যুদ্ধ শেষ হয়েছে। কোন কোন উলামায়ের মতে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির ভারত অভিযানের দ্বারাই এই যুদ্ধ শেষ হয়েছে। তবে গাজওয়াতুল হিন্দের সবগুলো হাদিস বিশ্লেষণ করলে প্রতিভাত হয় যে এই যুদ্ধ এখনো হয়নি। ঈসা আলাইহিসসালামের আগমনের কিছুকাল পূর্বে ইমাম মাহাদির নেতৃত্বে এই যুদ্ধ সংগঠিত হবে। বর্তমানে আফগানিস্তানে কালিমা খচিত কালো পতাকাধারীদের উত্থান দেখা যাচ্ছে এবং আফগান মুসলিমরা কালিমা খচিত পতাকা নিয়ে কাশ্মীর পর্যন্ত পৌঁছে যাওয়ার চেষ্টা করছে। নিজেদের রক্ষার জন্য সেখানে বিপুল সংখ্যক সেনা মোতায়েন করেছে ভারত সরকার। অন্যদিকে পাক, ভারত, বাংলাদেশের ইসলামিস্ট দলগুলোর অবস্থান ধীরে ধীরে সুদৃঢ় হচ্ছে। এর বাইরেও পানি নিয়ে ভারতের সাথে বাংলাদেশের অভ্যন্তরীণ কন্দল এবং কাশ্মীর নিয়ে পাকিস্তানের সঙ্গে ভারতের উত্তেজনাকর পরিস্থিতি, বাবরি মসজিদ ধ্বংস, মুসলিম নির্যাতন নিয়ে ভারতের মুসলিমদের ক্ষোভের বিস্ফোরণ, সেভেন সিস্টার্স বা ভারতের সাতটি অঙ্গরাজ্যের স্বাধীনতার দাবি নিঃসন্দেহে ভারত বিভক্তি আশু সে গাজওয়াতুল হিন্দেরই ইঙ্গিত বহন করে।